আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি আপনি ভিডিওটা মিস করেন তাহলে এইরকম বিপদে কিন্তু আপনিও পড়তে পারেন এনি টাইম। আমরা অনেকেই কাফালা হই এক কফিলের কাছ থেকে আরেক কফিলের কাছে, অনেকেই মালিক পরিবর্তন করি, অনেকেই কোম্পানি পরিবর্তন করি, অনেকেই ফ্রি ভিসা থাকি। তো যারা ফ্রি ভিসা থাকে তাদের এই ভিডিওটা দেখলো এমন কোনো আপডেট পাবে না। আর যারা কোম্পানিতে অথবা মালিকের কাজ করেন, বিশেষ করে যারা ফুড ডেলিভারি কাজ করবেন সৌদি আরবে, বিশেষ করে যারা ফুড ডেলিভারি কাজ করবেন, তারা এই ভিডিওটা যদি মিস করেন তাহলে আপনি একবার ঠিক বিপদে পড়ার মানে আগ মুহূর্তে হয়তো আপনি আমার ভিডিওটা দেখছেন, আপনি শুক্রিয়া আদায় করবেন যে ভাই আপনি এই ভিডিওটা আরও আগে কেন দিলেন না, আমাদের কোম্পানিতে 10 জন 5 জন কিন্তু এরকম বিপদে পড়ে গেছে, এখন আমার বেলাও কিন্তু আসছে, আমি আপনার ভিডিওটা দেখি, আমি আর কিন্তু তাদেরকে এইরকম করতে দিই নাই। তো এরকম কি, নাম্বার 1 Nafaz. Nafaz একটা সফটওয়্যার আছে। এই নাফাজে মাধ্যমে এখন যারা ফুড ডেলিভারি কাজ করেন বা বিভিন্ন কোম্পানিতে কাফালা হবেন, আপনার কফিল আপনাকে বলবে আমি নাফাজে একটা কোড নাম্বার পাঠাইছি, তুমি এই কোড নাম্বারটা দিয়ে তোমার মুখ স্ক্রিন করে আমাকে জানাও। তো আপনি জিজ্ঞাসা করবেন কেন? বলবে তুমি যে আমার কাছে কাফালা হইছ, তুমি যে আমার সাথে 1 বছরের চুক্তি করছো, এই চুক্তি অনুসারেই আমি কি করতেছি, আমি তোমার নামে একটা অ্যাকাউন্ট খুলতেছি বা আমি তোমার নামে টাকা 10,000 জমা রাখতেছি সরকারের ঘরে, যারে যেভাবে বুঝাইতে পারে সরকারের ঘরে। এখন নতুন সিস্টেম, তুমি আমার কাছে কাফালা হইছ, 10,000 টাকা সরকারের ঘরে জমা দিতে হবে, এখন আমি তো তোমার নামে জমা দিতেছি, তো এজন্য তোমার মুখ স্ক্রিন করা লাগবে এবং তুমি স্ক্রিন করে দিলেই এটা সরকারের কাছে চলে যাবে। আমি যদি তোমার বেতন দিতে দেরি করি বা তোমার লগে কোনো সমস্যা করি বা তোমার সাথে কোনো ফাইজলামি করি, তাহলে সরকার এই 10,000 টাকা থেকে তোমাকে বেতন দিবে। এই কথা শুনে আপনি কি করতেছেন? হাতে তালি দিতেছেন, হাই রে, এই সিস্টেমটা তো আগে ছিল না, এখন তো এই সিস্টেমটা খুবই ভালো। আর এই সিস্টেমটাতে আমাকে আমার কফিল 10,000 টাকা দিয়ে রাখতেছে, মিয়া মিয়া আমি তাড়াতাড়ি করি www.ok করে দিলাম .com। আচ্ছা, এখন ওকে করে দিছেন, আপনি তার কাজ করতেছেন, তিনি আপনার কাছ থেকে 10,000 টাকার একটা মুখ স্ক্রিন নিয়ে গেল। এখন এই স্ক্রিনটা কেন নিল, তিনি যেইভাবে বলছে, আসলে কি বিষয়টা এইরকম নাকি নতুন কোনো সিস্টেম, এই বিষয়টাই আমি আজকে আপনাদেরকে জানাবো। বৃষ্টি পড়তেছে আর আপনাদেরকে এই বিষয়গুলা একটু আপডেট দিতেছি। তো এই যে 10,000 টাকার আপনার কাছ থেকে মুখ স্ক্রিন নিছে, কেন নিছে জানেন? তিনি হয়তো আপনার আকামা বানাবে না। আপনার আকামা না বানাইলে আপনি 3 মাসের ভিতরে যে কোনো কোম্পানিতে চলে যেতে পারবেন। কিউয়াতে কন্ট্যাক্ট থাকলেও আপনি যাইতে পারবেন, না থাকলেও আপনি যাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। সৌদি শ্রম আইনে এটাই বলে। এখন তিনি 10,000 টাকা রাখছে কি জন্য? আপনি যদি বলেন যে তুই আমার আকামা বানাস না, তুই আমার বেতন দেস না, আমি অন্য কোম্পানি চলে যাবো, আমার আকামা এক্সপায়ার, আমি তোর কাছে থাকবো না, তখন তিনি আপনাকে বলবে আমি তোর নামে 10,000 টাকার মামলা দেব। তা আপনি বলবেন কিভাবে তুই আমার নামে মামলা দিবি, আমি কি তোর কাছ থেকে 10,000 টাকা নিছি? তখন তিনি বলবে হ্যাঁ, তুই আমার কাছ থেকে 10,000 টাকা নিছস। আপনি বলবেন কি প্রমাণ আছে আমি তোর কাছ থেকে 10,000 টাকা নিছি? তখন তিনি আপনাকে বলবে ওই যে কফলা হওয়ার সময় মনে আছে Nafithএর মাধ্যমে তুমি মুখ স্ক্রিন করছিলা, আমি যে বলছিলাম সরকারের কাছে 10,000 টাকা জমা রাখছি, এখন তো তুমি আমার টাকা না দিয়ে যাইতে পারবে না, এটা সরকারের নিয়ম, তুমি আমার 10,000 টাকা দিয়ে দাও, তাহলে তুমি যেইখানে মন চায় সেইখানে কাফালা হয়ে যাও, আমার কোনো অসুবিধা নাই। কি আগে কি বলছিল? আগে বলছিল আমি তোমারে বেতন না দিলে, কোনো কিছু না দিলে সরকার তোমাকে দেবে। এখন বলতেছে কি তুমি আমার কাছ থেকে চলে গেলে 10,000 টাকার মামলা আমি তোমার নামে ঢুকাই দেব। তো এইটা বাস্তব। যারা কোম্পানিতে কাফালা হন, বিশেষ করে ফুড ডেলিভারি কাজে, আপনাকে ফুড ডেলিভারি কাজে যখন তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে তখন বলবে কোনো টার্গেট নাই, কোনো কিছু নাই, তুমি স্যালারি হিসাবে 2,000 টাকা বেতন পাইবা, কাজ করবা, অর্ডার আসলে আসুক না আসলে নাই, তুমি কাজ করবা। যখন আপনি তাদের কাফালাটা হইবেন, আর কাফালাটা হওয়ার পরেই হয়তো 10 দিন কাজ করছেন, 15 দিন কাজ করার পরে এখন বলবে তোমার টার্গেট 15টা, এই টার্গেট অনুসারে তুমি যদি না দিতে পারো তাহলে আমরা তোমাকে বেতন দেব না, আমরা তোমাকে বেতন দেব 400 টাকা। আপনি বলবেন আমার সাথে কন্ট্যাক্ট 2000, তুই 400 টাকা কেন দিবি? উনি বলবে আমার টার্গেট তুমি পূরণ করো নাই। কিসের টার্গেট? তোমার কিউআর মধ্যে কফালা হওয়ার সময় তোমার সাথে আমার চুক্তি ছিল যে তুমি যদি আমারে 450টা অর্ডার দিতে পারো তাহলে আমি তোমাকে 2000 টাকা বেতন দিব। এখন তুমি 450টা অর্ডার দিতে পারো না, এজন্য তোমার বেতন আমি দেব মাত্র 400 টাকা, মানে 400 সৌদি রিয়াল, আর বেশি কিন্তু তুমি পাবে না। এখন আপনি যত কথাই বলবেন আপনি কিন্তু তার কাছে ধরা খাইয়া গেছেন। এক নাফা আছে, আপনি 10,000 টাকার একটা মামলা খাইবেন চলে গেলে, আর যদি কাজ করতে হয় তাহলে আপনাকে টার্গেট পূরণ করতে হবে, অথবা আপনি যদি টার্গেট পূরণ না করেন তিনি আপনাকে 400 টাকা বেতন দিবে। এখন বলেন 400 টাকা বেতনটা কেন দিবে? তার সাথে আপনার 2000 টাকা কথা, তাহলে 400 টাকা কেন দিবে? আপনার সাথে তার মৌখিক কথা হয়েছে 200 টাকা, কিন্তু কিউআর সরকারি যে তামিনাত বা সরকারের যে কিউআ, এই কিউআতে তিনি লিখি রাখছেন আপনার বেতন মাত্র 400 টাকা। আপনি যদি তার প্রত্যেকটা ডেলিভারি কাজ আপনি কমপ্লিট প্রতি মাসে দিতে পারেন তাহলে তিনি আপনাকে বেতন দিবে 2000 টাকা। তিনি এই কিউআ প্ল্যাটফর্মে এইভাবে লিখি রাখছে, এই লিখি রাখার কারণে আপনি তার কাছে কি আটকে গেছেন, আপনি এখন কোনো দিকে যাইতে পারবেন না। তো যাই হোক, যারাই কাফালা হবেন ফুড ডেলিভারি কাজে অথবা যে কোনো কোম্পানিতে, কোম্পানি যদি আপনাকে বলে 400 টাকা তুমি কিউআতে 400 টাকা তোমাকে মেসেজ দিছি, তুমি ওপেন করে এটা দেখি তুমি অ্যাকসেপ্ট করো, দয়া করে কোনো প্রবাসী 400 টাকা বেতনে আপনি অ্যাকসেপ্ট করবেন না। তিনি আপনার সাথে যেই টাকা বেতনে কথা হইছে।